এগুলো হচ্ছে আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আর দশ থেকে বারো বছর স্থায়িত্ব। পরে এরকম আসবে।
হাতে বাজে তো মার্বেল টেক্সচারের, অনেক সুন্দর।
জি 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 এগুলো হচ্ছে রেস্টুরেন্টে করতে পারবেন।
এই যে এই ধরনের এই জিনিসটা দূর থেকে দেখলে মনে হবে কি সম্পূর্ণ মার্বেল।
মার্বেল টাইলস লাগালে দেখা যাচ্ছে আপনার এক হাজার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ যায়, আর এটা মাত্র হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট।
কত সুন্দর দেখেন, চিকচিক করতেছে একদম।
জি এই দেখেন, এই দেখেন অনেক হার্ড আটা।
ও সেই তো ভাই, আঠা দেখেন কি পরিমাণ আঠা, এটা
এগুলো সব আপনার নতুন ডিজাইন এগুলো।
নতুন আসছে এগুলা।
হ্যাঁ এগুলো নতুন। এছাড়া আমাদের কাছে পাবে আপনার আর্টিফিশিয়াল ঘাস। হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বিশ এম এম পারবে।
আচ্ছা, আবার অনেকে শৌখিন, তারা বারান্দায় দিতে পারে চাইলে, ফ্লোরে করতে পারে চাইলে।
হ্যাঁ অনেক কাছে বারান্দা ফ্লোরও করতে পারবে। জি জি জি। আর এটা হচ্ছে আপনার এই উডেন ফ্লোর।
আচ্ছা, ওডেন ফ্লোর কিচেন রুমের জন্য ঝোল টোল পড়লেও আপনার ক্লিন করা যাবে।
হুম এগুলো হচ্ছে কিচেন রুম স্টিকার। হুম ওয়াটার, এগুলো ওয়াটার প্রুফ। এটা হচ্ছে আপনার এক কালার আর কি, যারা অফিসে লাগাতে চায়, জি যেগুলো বেডরুমের জন্য।
এগুলো তো বেডরুমের জন্য কত সুন্দর। কে এই কাঠের টেক্সচার যেটা, এইগুলা দিলে হচ্ছে মোটামুটি এরকম একটা টেক্সচার আসবে না দেয়ালের ভিতরে।
এটা কাঠের টেক্সচার, যে কাঁচা পরে, হ্যাঁ কাঁচা পরে এরকম আসবে। জি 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 জি।
টেকসইটা কেমন করবে?
টেকসইটা দশ বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
এই ক্যাটালগটা তো একদমই নতুন দেখেন, সিলিং এ তো দেখতেছি এরকম ডিজাইন করা।
হুম জি জি এগুলো সবগুলো নতুন। হ্যাঁ হ্যাঁ এটা এটা এই এই সেম এই ডিজাইনটা সিলিংও দিতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরো একটি ভিডিও। তবে আজকে দেখাবো হোম ডেকোরেট ডিজাইনের কালেকশন। যারা মূলত বাসা বাড়িতে এবং অফিস রেস্টুরেন্টে আপনারা বিভিন্ন ধরনের ওয়ালপেপার লাগাতে চাচ্ছেন, এগুলো হচ্ছে টু ডি ওয়ালপেপার, সাথে আছে থ্রি ডি ফোম প্যানেল আছে, তারপর মার্বেল শিট আছে। তো যারা এই ধরনের ডেকোরেশনগুলো করতে চায় বাসা বাড়িতে, তারা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর তাদের কাছে কিন্তু মাত্র কত টাকা থেকে ওয়ালপেপার?
মাত্র পঁচিশ টাকা থেকে ওয়ালপেপার।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট থেকে।
জি জি পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা বাসা বাড়িতে লাগাতে পারবেন। সেক্ষেত্রে যারা অফিসে বলেন, দোকানে বলেন, পার্লার, রেস্টুরেন্ট, সব জায়গার কালেকশন কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে dhaka মধ্যবাড্ডা লিঙ্ক রোড, ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা, এল কেন্দ্রীয় ওয়ালপেপার।
আচ্ছা, আমরা তো জানি আপনারা সারা বাংলাদেশে এই কাজগুলো করেন, এর একদম কি বাসায় যে কাজগুলো করে দিয়ে আসেন?
সারা সারা বাংলাদেশ আমরা কাজটা করে দিই। জি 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 বাসাতে আমরা লোক দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা ডিজাইন রাখা আছে, এরকম ক্যাটালগের বই আছে আপনাদের কাছে?
জি জি এরকম অসংখ্য ক্যাটালগ আছে এখানে, সাত থেকে আটটা ক্যাটালগ আছে।
ওকে, তো এই ডিজাইনগুলো যারা ওয়ালে আসলে ডেকোরেশন করতে চায়, এই ওয়ালটা আসলে ফার্স্টে কি করা লাগবে?
যদি নতুন বিল্ডিং হয় ওইটা আপনার প্লাস্টার করার পরে ওটা প্লাস্টারটাকে শুকাতে হবে ভালো করে, শুকানোর পরে ওটা পাথর দিয়ে গৈসা সিলার করতে হবে আপনার রং মিস্ত্রি দিয়ে, তারপর আমাদের কাজটা করতে পারবে।
আচ্ছা,
আর যদি পুরাতন বিল্ডিং হয় তো আপনার রং করা থাকে ওটার উপরেই করতে পারবে।
ওইটার উপরেই করা যাবে।
জি জি জি
অনেকে তো দেখা গেলো যে বোর্ডের উপরে করতে চায়, যে বিভিন্ন দোকানগুলা, রেস্টুরেন্টগুলো বোর্ডের উপরে করা যাবে।
হ্যাঁ বোর্ডের উপরে করা যাবে। জি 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 বোর্ডের উপর বোর্ডের উপর করতে পারবে।
আচ্ছা, এটা কি দিয়ে লাগান? এটা কি কাগজে আপনার এই আঠাটা লাগানো থাকে?
এটা এটা হচ্ছে আইকে আটা দেওয়া লাগা পেস্টিং করা হয়, এটা উল্টা পেতে আপনার আঠা দেওয়া হয় এইভাবে, এই পাশে আঠা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, স্যাম্পলটা এটাই স্যাম্পল, এটাই স্যাম্পল।
জি জি এই এই ডিজাইনটি চয়েস করলে আপনার আমরা ওটা লাগাই দিব।
এটা কেমন ভাবে থাকে, রোল আকারে?
এটা রোল আকার থাকে, যে এরকম রোল আকার থাকে।
আচ্ছা, এই যে এখানে দেখেন কত ধরনের মডেলের কিন্তু রোল আছে।
হুম এই যে রোল আকার থাকে।
ও, একটা রোলে কতটুকু থাকে?
একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
তো এখন তো দেখতেছি যে একটা চিকন, হ্যাঁ এটা তো জয়েন্ট পড়বে,
হ্যাঁ, এটা হচ্ছে একুশ ইঞ্চি। হ্যাঁ, একুশ ইঞ্চি পরপর জয়েন্ট হবে, তিন পিস হয় একটা রোল থেকে, তিন পিস বার হয়, কিন্তু এটা আপনার জয়েন্টটা বোঝা যাবে না, জয়েন্টটা বোঝা যাবে না।
বোঝা যাবে না। মানে এই জয়েন্টটা হচ্ছে যে মনে করেন পাতাটা এখানে শেষ, আরেকটা পাতা এখান থেকে শুরু, এরকম।
জি, শুরু হবে, কিন্তু ওটা জয়েন্টটা বোঝা যাবে না, যে এখানে একটা, একটা জয়েন্ট আছে এটা বোঝা যাবে না।
আচ্ছা,
একটা রোল থেকে তিনটা পিস বার হয়, আপনার একুশ ইঞ্চি করে আপনি তিন একুশ তেষট্টি ইঞ্চি, মানে ষাট ইঞ্চি পাঁচ ফিট হয়। তো আপনার পাশে পাঁচ ফিট তিন ইঞ্চি আর উচ্চতা দশ ফিট কাভার করে একটা রোলে।
একটা দেয়ালে নর্মালি যে আমরা রেগুলার যে রুমগুলা, একটা দেয়ালে কয়টা রোল লাগবে?
জি জি। একটা যদি আপনার দশ ফিট বাই দশ ফিট ওয়াল হয়, দশ ফিট বাই দশ ফিট ওয়াল হলে আপনার রোল লাগবে দুইটা।
দুইটা রোল লাগবে।
জি, দুইটা রোলে আপনার ফিটিং সহকারে সতেরোশো টাকা রোল। তো আপনার দুইটা রোলে খরচ আসবে তিন হাজার চারশো টাকা,
মানে একটা রোলের দাম হচ্ছে সতেরোশো টাকা।
শত ফিটিং সহ সতেরোশো টাকা, আর ফিটিং ছাড়া চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা। এগুলো হচ্ছে ক্যাটালগ।
জি জি, ক্যাটালগ। তো আমরা পঁচিশ টাকা স্কোয়ার ফিট বলি, মানে একটা রোল তো সাতান্ন স্কোয়ার ফিট থাকে, আপনার ওই যে চোদ্দোশোটা আপনার সাতান্ন ভাগ করলে পঁচিশ টাকা স্কোয়ার ফিট পড়ে আর কি।
আচ্ছা, এই ডিজাইনটা স্যাম্পলটা হচ্ছে এটা, এটা যখন দেয়ালে লাগাবে কোনো জয়েন্ট বোঝা যাবে না,
হুম, জি, এটা এরকম আসবে। জি, এই যে কাজের পরে ইয়াটা এরকম আসবে, ফিনিশিংটা এরকম আসবে, জয়েন্ট বোঝা যাবে না।
ফিনিশিংটা। আচ্ছা, এগুলো টেকসই কেমন হয়?
এগুলো হচ্ছে আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আর দশ থেকে বারো বছর স্থায়িত্ব।
দশ থেকে বারো বছর স্থায়িত্ব।
জি, আর এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, যেমন এখানে একটা মার্বেল শিটের ডিজাইন দেখাচ্ছেন, এটা কাজের এরপরে এরকম আসবে।
হ্যাঁ, হাতে বাজে তো মার্বেল টেক্সচারের ফিনিশিংটা এরকম আসবে।
জি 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 জি, কাজের পরে এরকম আসবে ভিউটা, ফিনিশিংটা এরকম আসবে।
আচ্ছা, এগুলো চাইলে আপনারা বেডরুমে, হ্যাঁ বেডরুম ড্রয়িং রুমে দিতে পারেন।
এটা ডেমো আর কি। জি জি, এইটা হুম হুম দিতে পারবে,
অনেকে তো এখন দেখা গেল যে পার্লারে, তারপরে এই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এগুলো লাগায়।
ব্যবসা প্রতিষ্ঠানে, শোরুমে, ঠিক আছে, সব জায়গায় দিতে পারবে, রেস্টুরেন্টে, বিউটি পার্লারে দিতে পারবে।
হ্যাঁ,
যে এটা এই ডিজাইনটা যে এরকম আসবে, যে এটা ডেমো, জয়েন্ট বোঝা যাবে না।
ওকে। মোটামুটি দেখা গেল যে আপনারা কম খরচের মধ্যে একটা ডেকোরেশন যত সুন্দর করতে পারবেন, রং করে এতটা সম্ভব না।
জি জি জি, একটা রুম রং, জি, একটা রুম রং করলে আপনার দেখা গেছে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ যায়। নর্মাল রং করলে, একটু ভালো রং করলে সাত আট হাজার টাকা খরচ যায়।
আচ্ছা,
যে আপনার চোদ্দো থেকে পনেরো হাজার টাকা খরচ করে আপনার একটা রুম ডেকোরেশন করে নিতে পারবে ওয়ালপেপার দিয়ে।
অনেক সুন্দর। এই যে এই ধরনের রেস্টুরেন্টে করা যাবে।
জি, এগুলো হচ্ছে রেস্টুরেন্টে করতে পারবেন। জি জি,
তার মানে প্রতি স্কোয়ার ফিট হচ্ছে পঁচিশ টাকা।
প্রতি স্কোয়ার ফিট পঁচিশ টাকা, পাঁচ টাকা হচ্ছে ফিটিং চার্জ।
আচ্ছা, পাঁচ টাকায় ফিটিং চার্জ।
জি, আর রোল চোদ্দোশো টাকা, আর রোল ফিটিং সহকারে।
এই টেক্সচারটা অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে আপনার এক কালার আর কি, যারা অফিসে লাগাতে চায়।
ওকে,
রোল চোদ্দোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা।
মনে করেন আপনার ছোট একটা অফিস আছে, অফিসের মধ্যে রং করবেন, এত সুন্দর একটা আউটলুক আসবে না, বাট এই ধরনের একটা ওয়ালপেপার যদি আপনারা ডেকোরেশন করেন, এগুলো তো বেডরুমের জন্য কত সুন্দর।
জি জি জি, যেগুলো বেডরুমের জন্য। আর ওয়ালপেপার বৈশিষ্ট্য হচ্ছে আপনার রং তো আপনার দেখা গেছে দুই বছর তিন বছর পর পরই আপনার কালার করতে হয়, রং নষ্ট হয়ে যায়, কিন্তু এটা নষ্ট হবে না, দশ থেকে বারো বছর স্থায়িত্ব হবে এবং আরও বেশিও যেতে পারে।
আচ্ছা, নষ্ট হবে না। হ্যাঁ,
আর আমাদের কাছ থেকে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
পাঁচ বছরে।
জি জি
এখন দেখা গেল যে অনেকে ঢাকার বাহিরে নতুন বাড়ি করছে, তারা একটা এরকম ওয়ালপেপার ডেকোরেশন করতে চায়,
জি, আমরা আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আমাদের শুধু যদি আপনার রুমের মাপটা বলতে পারে যে আমার রুমটা এত ফিট বা এত ফিট আছে, তাহলে আমরা বলে দেবো যে এখানে কটা রোল লাগবে বা কত টাকা বিলটা আসবে।
আচ্ছা, কয়টা রোল লাগবে?
তারপর আমরা মিস্ত্রি দিয়ে আপনার লোক পাঠিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
আমরা মনে করেন যে রুমের মাপটা বলতে পারলে ওনাকে একটা বাজেট দিতে পারবো যে আপনি এত টাকা আসবে, এতটা রোল লাগবে, ঠিক আছে। তারপর ডিজাইন আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ওনাকে, উনি হোয়াটসঅ্যাপে ডিজাইনটা চয়েস করে দেবে।
তারপর আমরা মাল দিয়ে মিস্ত্রিতে পাঠিয়ে দেবো, কাজ করে টাকা নিয়ে আসবে। আর যদি বলে যে না ভাই সরাসরি দেখতে চাই, এরকম ক্যাটালগ বই দিয়ে আমাদের বাসায় পাঠান, এটা কাঠের টেক্সচার, যে কাজে পরে, হ্যাঁ কাজে পরে এরকম আসবে একটা ভিউটা।
আচ্ছা, ওকে। এই কার্ডের টেক্সচার যেটা, এটা তো অফিসে দেওয়া সম্ভব।
জি অফিসে, এগুলো অফিসের ডিজাইন।
মনে করেন যে কোনো একটা কর্পোরেট অফিস বলেন, আপনার পার্সোনাল একটা অফিস আছে, চাইলে এই ধরনের ডিজাইনগুলো দিতে পারেন।
হুম জি জি ইন্টেরিয়র করলে আপনার অনেকটা খরচ হবে, ইন্টেরিয়রের মধ্যে এই কাঠের টেক্সচারগুলো আছে, ঠিক আছে।
আর দূর থেকে তো দেখে বোঝার উপায় নাই।
জি
হুম, অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড দেবে।
আপনার দূর থেকে তাকলে ভিউটা আরও বাড়বে।
অনেকে স্টুডিওতে এই ধরনের ডিজাইনগুলো করতে চায়, চাইলে কিন্তু করতে পারেন।
জি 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 জি
বা অনলাইনে অনেকের দেখা গেলো যে অনলাইনে একটা পেজ আছে, লাইভ করেন, লাইভের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ধরনের, এই যে হ্যাঁ উডেন টেক্সচারের মধ্যে, এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর করার পর।
জি যে লাইভের ব্যাকগ্রাউন্ডে যে এগুলো ব্যবহার করতে পারে, এগুলো সুন্দর লাগবে লাইভের ব্যাকগ্রাউন্ডে, উডেন টেক্সচারের মধ্যে, এগুলো উডেন টেক্সচারের মধ্যে এটা
ওকে,
এগুলো সব বাসা বাড়িতে দিতে পারবে, আবার এটাও লাইভে দিতে পারবে। এই যে এই ডিজাইনটা কাজে পরে এটা এরকম আসবে।
আচ্ছা, ওকে। তাছাড়া অনেকে এখন পার্লারে করতে চায়, রেস্টুরেন্টে করতে চায়, হ্যাঁ সব ধরনের।
হুম করতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই, সব সব জায়গায় করতে পারবে।
এই যে এই, ও ভাই, আচ্ছা, এইগুলা দিলে হচ্ছে মোটামুটি এরকম একটা টেক্সচার আসবে না দেয়ালের ভিতরে?
এই যে বিগ সেল। জি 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 আর যারা রেস্টুরেন্ট দিতে চায় রেস্টুরেন্ট এগুলো দিতে পারবে পাথরের।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর দেখেন।
আমাদের কাছে আরও ক্যাটালগ আছে, ওইগুলো দেখাচ্ছি,
আচ্ছা, তো এরকম ক্যাটালগের বই দেখেন তাদের কাছে কতগুলো আছে। আপনারা যে কোনো ডিজাইন পছন্দ করেন তারা দিতে পারবে ইনশাল্লাহ।
অনেকগুলো ক্যাটালগ আছে। জি এটা আর একটা ক্যাটালগ।
আচ্ছা, এগুলো বেডরুম থেকে শুরু করে সব পারপাসে।
জি এটা কাজের পরে এটা এরকম আসবে সতেরোশো টাকা, একটা রোল সতেরোশো টাকা ফিটিং সহকারে, আর ফিটিং ছাড়া আছে চোদ্দোশো টাকা।
তাহলে একটা রোল পড়তেছে সতেরোশো টাকা। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার নতুন ক্যাটালগ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনার রুমের জন্য অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, ওকে। তো অনেক প্রবাসী ভাইরাই আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমি সকলের উদ্দেশ্যে সম্মান রেখে বলবো যে আসলে একটা ভিডিওতে তো বিস্তারিত আমরা বলতে পারি না, আপনারা তাদেরকে কল দিবেন, যতটুকু সম্ভব তারা আপনাদেরকে সহজ করে বুঝিয়ে বলবে।
জি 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 আর ডিজাইন দেখতে চাইলে যারা প্রবাসী আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবে, নক দিলে আমরা ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপে ওনাকে পাঠিয়ে দেবো, ওখান থেকে উনি চয়েস করতে পারবে।
আচ্ছা, পাঠাই দেবে।
তারপর ওনার ঠিকানা দিলে যে আমার ঠিকানা অমুক জায়গায়, ঠিক আছে, dhaka আউটসাইড হলে সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে কাজ করি চৌষট্টি জেলায়।
হ্যাঁ, আচ্ছা
তো উনি ডিজাইনটা চয়েস করে দিলে আর যে উনি রুমের মাপটা বলতে পারে, আমরা মাল দিয়ে মিস্ত্রিদের পাঠিয়ে দেবো, কাজ করে টাকা নিয়ে আসবে।
আচ্ছা। মনে করেন একটা পরিবারে অনেক লোকজন আছে, একটা আপনার একটা রুম ডেকোরেশন করবেন, তারা ডিজাইনগুলো দেখাইলে আপনার ডিসিশন নিয়ে তাদেরকে জানালে তারা গিয়ে কাজটা করে দিয়ে আসবে।
হুম জি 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 আর অনেকে যে চায় যে ভাই আমি এই মোবাইলে দেখবো না, আমি সরাসরি ক্যাটালগ নিয়ে আসেন, সরাসরি দেখবো, দেখে চয়েস করবো, বাস্তবে ওখানেও করতে পারবো, সমস্যা নেই। আমরা এরকম ক্যাটালগ দিয়ে, হ্যাঁ এরকম ক্যাটালগ বই দিয়ে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আপনার ক্যাটালগ বই নিয়ে যাবেন। আচ্ছা, তাহলে একটা রোল পড়বে সতেরোশো টাকা। একটা রোলে কতটুকু যেন থাকে?
জি জি একটা রোলে আপনার সাতান্ন স্কোয়ার ফিট থাকে, পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার হয় একটা রোল দিয়ে, বুঝছেন?
আচ্ছা,
একটা রোলে থাকে সাতান্ন স্কোয়ার ফিট।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যার যেমনটা পছন্দ ওই রকমই নিতে পারবেন। আর এগুলা কি আসলে এই দেখা গেলো যে হালকা পানি পড়লো,
হ্যাঁ আপনি এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ওয়াশ করতে পারবেন।
ওয়াটারপ্রুফ, মানে হালকা ময়লা লাগলে ওয়াশ করা যাবে।
জি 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 বিজানি একটা দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, নর্মাল একটা সুতি কাপড় নিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন।
এগুলো জি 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 জি
আচ্ছা,
ডিজাইন অভাব নেই আসলে, সব ডিজাইন তো আমাদের, হ্যাঁ সব ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের কাছে অসংখ্য ক্যাটালগ আছে।
কত সুন্দর লাগে এগুলো বেডরুমে লাগানোর পর দেখেন। আচ্ছা,
যদি কাস্টমার আমাদের অফিসে আসে, অফিসে ভিজিট করে অফিসে এসে দেখতে পারবে, বা কাস্টমার বললে আমরা লোক দিয়ে ক্যাটালগ বই দিয়ে পাঠিয়ে দেবো।
আর এইগুলোর পাশাপাশি আপনারা আরো কি কি কাজ করেন?
এগুলোর পাশাপাশি আছে আমাদের ফোম প্যানেল আছে, তারপর মার্বেল শিট আছে, ঠিক আছে।
আচ্ছা, ওই দেয়ালে যে মার্বেল শেডগুলো লাগায়, অনেকেই দেখা গেল যে নতুন বাড়ি করছে, খরচের জন্য মার্বেলটা, অরিজিনাল মার্বেলটা দেয়ালে লাগাতে পারেন না, সেক্ষেত্রে কম খরচে মার্বেলের মতো দেখতে ওই জিনিসটা লাগাতে পারেন, যেটা চায়না প্রযুক্তি।
জি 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 হ্যাঁ জি, মার্বেল শিট লাগাতে পারবে। ওইটা হচ্ছে আপনার মার্বেল শিট হচ্ছে এরকম রোল আকার থাকে, এই যে দেখেন,
আচ্ছা, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এই জিনিসটা দূর থেকে দেখলে মনে হবে কি সম্পূর্ণ মার্বেল।
এই যে দেখেন সম্পূর্ণ মার্বেল মনে হবে। আর এটা আপনি ভিউটা মার্বেলের মধ্যে দিবে।
আচ্ছা,
মার্বেল টাইলস লাগালে দেখা যাচ্ছে আপনার এক হাজার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ যায়, আর এটা মাত্র হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট। আমাদের পূর্বে ভিডিওতে ছিল আপনাদের ব্লগে নব্বই টাকা স্কোয়ার ফিট আঠারোশো টাকা রোল, আর এখন দিচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট ষোলোশো টাকা রোল, দুশো টাকা ডিসকাউন্ট প্রতি রোলে।
তার মানে দশ গুণ কম খরচে।
জি, দশ গুণ কম খরচে। এবং আগের ভিডিও থেকে আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি নতুন ভিডিওতে।
আচ্ছা, এখন অনেকে বলবে ভাই আমি দশ গুণ কম খরচে নিলাম, লাগালাম বাসায়, এখন টেকসইটা কেমন করবে?
আগে জি জি টেকসইটা দশ বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব। দশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা আবার আরেকটা দেবো ওনাকে।
মানে এটার শাইনটা দেখেন, মানে একটা যে চিকচিক করতেছে, এটা কিন্তু অরিজিনাল মার্বেলের মতোই দেখতে মনে হচ্ছে।
জি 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 অরিজিনাল মার্বেলের মধ্যে দেখতে মনে হচ্ছে,
আর এটা যখন দেয়ালে লাগাবে মানে বোঝার উপায় নাই।
বোঝার উপায় নেই যে আসলে এটা কি মার্বেল শিট নাকি মার্বেল টাইলস।
আচ্ছা, এটারও জয়েন্ট বোঝা যাবে না।
এটা জয়েন্ট বোঝা যাবে না। আমরা জয়েন্ট বোঝা যাবে বলতে আপনার আমরা গোল্ডেন ট্যাপ আছে, গোল্ডেন ট্যাপগুলো দিয়ে দেবো ওখানে, আর ভিউটার বাড়বে, ইন্টেরিয়রের মতো হয়ে যাবে রুমটা।
আচ্ছা, এই যে দেখেন, এই ডিজাইনগুলো এখন কোথায় করে জানেন?
এটা দেখেন।
অনেকেই আমি দেখলাম যে বড় বড় যারা একটু লাক্সারি আপনার পার্লার আছে, হ্যাঁ রেস্টুরেন্ট আছে, ওই জিনিসগুলোতে কিন্তু, বা বেডরুমে অনেকে দেয় এগুলা, ড্রয়িং রুমে, বেডরুমে।
জি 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 জি
তো এটার আসলে লাগানো সিস্টেমটা কিভাবে?
এটার পিছনে আপনার আঠা আছে, আপনি চাইলে উনি নিজেই লাগাইতে পারবে। যে অনেকে চায় যাবে আমি অনলাইনে নিতে চাই, অনলাইনে আমাকে ডেলি হোম ডেলিভারি দিয়ে দেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। উনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে, নক দিয়ে আমরা হোয়াটসঅ্যাপে আপনার ডিজাইনগুলো পাঠিয়ে দেবো। যে দেখেন পিছনে একটা wallpaper আছে, এটা হ্যাঁ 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 এটা উঠে লাগাই নেবে, ঠিক আছে, এটা উঠে লাগাই নেবে।
আচ্ছা, ফুয়েল পেপারটা উঠাইলেই। আচ্ছা, আঠা তো, আঠা তো অনেক আঠা।
অনেক হার্ড আঠা।
আচ্ছা, তাহলে এটা জিনিসটা যেটা আমরা দেখতেছি, এটার মোটামুটি টেকসই কেমন হবে?
এটা টেকসই হচ্ছে আপনার life time, life time টেকসই, আপনার দশ বছর এসে গ্যারান্টি, গ্যারান্টি দশ বছর পাবে।
life time মোটামুটি। আচ্ছা, এই যে কত সুন্দর দেখেন, চিকচিক করতেছে একদম।
জি, এই যে দেখেন একদম আপনার বাস্তবে একদম মার্বেল মনে হবে, মার্বেল।
ওকে, একটা রোলে কতটুকু থাকবে?
একটা হলো পাশে এভাবে থাকে দুই ফিট আর উচ্চতা থাকে দশ ফিট।
দশ ফিট।
জি, দুই ফিট বাই দশ ফিট একটা রোল হচ্ছে আপনার মাত্র ষোলোশো টাকা। আমাদের পূর্বে ভিডিওতে ছিল আঠারোশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে প্রতি ভিডিও, এখন ষোলোশো টাকা পেয়ে যাবে।
এখন ষোলোশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে আপনি নিজেই লাগাইতে পারবে, আর যদি নিজে লাগাইতে আপনার উনি সমস্যা বোধ করে তাহলে আমরা লোক দিয়ে ফিটিং করে দেবো।
আচ্ছা, মোটামুটি কতগুলো ক্যাটালগ আসছে? এই ক্যাটালগটা তো একদমই নতুন, দেখেন একদম নতুন আসছে দেখেন।
হুম, জি জি, এগুলো সবগুলো নতুন নতুন, আপনার প্রায় দশটা ডিজাইন আসছে নতুন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা, এই যে সম্পূর্ণ মার্বেল একটা টেক্সচার দেবে, আর এটা মার্বেল থেকেও আরো চাকচিক্য।
এই যে দেখেন। জি জি,
আচ্ছা, তাহলে পার স্কোয়ার ফিট পড়বে আশি টাকা।
পার স্কোয়ার ফিট আশি টাকা, আর আপনার রোল হচ্ছে ষোলোশো টাকা।
তবে সম্পূর্ণ একটা রোলই নিতে হবে।
জি, নিলে সম্পূর্ণ একটা রোল নিতে হবে।
আচ্ছা, এটা কেটে বিক্রি করে না, একটা রোলের মধ্যে থাকে দশ ফিট, দশ ফিট।
জি, দশ ফিট, পাশে দুই ফিট, উচ্চতা আপনার দশ ফিট থাকে।
কত সুন্দর।
একটা রোল থাকে বিশ স্কোয়ার ফিট, পাশে দুই ফিট, উচ্চতা দশ ফিট, বিশ স্কোয়ার ফিট থাকে।
আচ্ছা, দশ বিশ স্কোয়ার ফিট থাকে।
জি জি।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আছে আপনার এই থ্রি ডি ফোম প্যানেল। হ্যাঁ, অনেক আছে ফোম প্যানেল ভিডিও দেখে টিকটকে বা ইউটিউবে শর্ট ভিডিও দেখে যে চাইনিজ যারা লাগাই নিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ইটের উপরে দেখি যে তারা লাগাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে ইউটিউবে লাগানো যায়, কিন্তু ইউটিউবে লাগাইলে ওটা ওরকমভাবে টেকসই হয় না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে নতুন কিছু ডিজাইন আছে দেখেন এগুলা, এই নতুন ডিজাইন।
ও সেই তো ভাই, মানে এই জিনিসটা আমি একটু সহজে কাস্টমারদেরকে আবারও বুঝিয়ে বলি।
হুম, এটা এটা নিজে, হ্যাঁ এটা নিজে নিজেই লাগাইতে পারবে।
এটার পিছনে দেখেন একটু আঠা দেওয়া।
যে
হুম, আঠাটা কেমন হবে?
আটা অনেক হার্ড আটা, এটা দেখেন আমি স্কেলে লাগাই নিচ্ছি, স্কেল লাগাইছি, স্কেলে পড়তে আছে না, দেখছেন স্কেলে ধরা আছে, দেখেন অনেক হার্ড আটা এই।
আচ্ছা আচ্ছা, মানে আঠা দেখেন কি পরিমাণ আঠা এটার। আচ্ছা, তো এই একটা জিনিস কিন্তু এই যে এটা লাগানো না, মানে এটা হচ্ছে যে আপনারা এই যে পাঞ্চ করেন একটু মানে বাবুলের মতো,
হ্যাঁ, এখানে লাগানো আছে এটা। জি হ্যাঁ, এটা হচ্ছে যাদের বাসা ছোট বাচ্চা আছে, অনেক সময় খেলাধুলা করলে রুমের ভিতরে আপনার ওয়ালে বাড়ি খায়, বাড়ি খেলে মাথা মধ্যে আঘাত খাওয়ার সম্ভাবনা থাকে। এটা লাগানোর পর আপনার ওয়ালে যদি আঘাত খায় মাথা, বাড়ি খায় কিছু হবে না, সাপোর্ট দিবে।
মানে এটা একটা ইয়া তো ফোমের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোম, হ্যাঁ ফোম প্যানেল। আর এটা হচ্ছে আপনার সিক্স এম এম পুরুত্ব, অনেক বাড়ি আর কি।
আচ্ছা, এখন এইটাও তো জয়েন্ট পড়বে লাগানোর পর,
হ্যাঁ, জয়েন পারবে, কিন্তু জয়েন্টটা বোঝা যাবে না, জয়েন্ট বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা, এইটাই দেখেন, এই যে ইটের ওইটা হচ্ছে ইটের টেক্সচারের মধ্যে, হ্যাঁ, কংক্রিটের টেক্সচার করা, নতুন আসছে এগুলা।
জি, এগুলো এগুলো সব আপনার নতুন ডিজাইন এগুলো। হ্যাঁ, এগুলো নতুন আসছে সব।
মানে চায়না প্রযুক্তি যে কত দূর আগাই গেছে দেখেন। এগুলা একটা কত পার পিস কত করে?
এগুলো নিজে, এগুলো পার পিস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা। কতটুকু থাকে একটার মধ্যে?
এগুলো হচ্ছে আপনার এভাবে আঠাশ ইঞ্চি থাকে উচ্চতা, আর প্রস্থ থাকে আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি।
জি, যে আঠাশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি।
আচ্ছা,
এগুলো আপনি নিজেই লাগাইতে পারবে, কোনো লুক লাগবে না।
হুম,
আর যদি উনি নিজে লাগাইতে সমস্যা বোধ করে, আমরা লুক দিয়ে লাগাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আর চাইলে এগুলো আপনার স্টুডিওতে দিতে পারেন, সাউন্ড প্রুফ হিসেবে কাজ করবে।
হুম হুম, স্টোরে দিতে পারবে, রেস্টুরেন্টে, বিউটি পার্লারে, অফিস, কর্পোরেট অফিসে, শোরুমে, সব জায়গায় দিতে পারবে।
আচ্ছা, আর আপনার ওই সিলিংয়ে তো দেখতেছি এরকম ডিজাইন করা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই এই সেম এই ডিজাইনটা সিলিংও দিতে পারবে, যে উপরে সিলিংয়ে দেওয়া আছে।
সিলিংয়েও। আচ্ছা, এখন কিন্তু বাসা বাড়িতে অনেকেই আপনার ওই দেখেন যে ফ্লাইবোর্ড দিয়ে ওই সিলিং এ কাজ করে, মানে টিনের ঘরে বা এরকম টিনের বিল্ডিং এ।
জি জি জি, ওটা লাগাতে পারবে।
সেক্ষেত্রে আপনার যদি এই ডিজাইনগুলো লাগায় খুব সুন্দর লাগবে।
হুম, লাগাতে পারবে, লাগাতে পারবে। জি জি জি, এই ডিজাইনগুলো লাগাতে পারবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে, সুন্দর একটা ইন্টেরিয়র মতন আপনার লোক দিবে। এই যে দেখেন বিভিন্ন টেক্সচার আছে, হ্যাঁ, হোয়াইটের ভিতরে আছে। তো এই জিনিসগুলো হচ্ছে একদম শৌখিন একটা জিনিস, শখের জিনিস। যারা একটু আপনার বেডরুম বলেন, দোকান বলেন, একটু লাক্সারি একটা ডেকোরেশন করতে চায়, তারা কিন্তু এই জিনিসগুলো দিতে পারে।
জি, এগুলো আমাদের কাছে এরকম আরও অসংখ্য ডিজাইন আছে ফোম প্যানেলের। আসলে সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এরকম আরও আছে না ওয়ালপেপারের মধ্যে?
হুম, আর এটা হচ্ছে ক্যাটালগ ওয়ালপেপারের, ঠিক আছে, টু ডি wallpaper ক্যাটালগ।
আচ্ছা, প্রচুর পরিমাণে ডিজাইন।
জি, ডিজাইন অভাব নেই, অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন।
আচ্ছা, মানে এই ডিজাইনগুলোই দেখেন বেডরুমে লাগানোর পর কত সুন্দর লাগে।
জি, পার স্কোয়ার পঁচিশ টাকা, আপনার চোদ্দোশো টাকা রোল, তিনশো টাকা হচ্ছে ফিটিং চার্জ।
পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা। আচ্ছা,
একটা রোলে থাকে আপনার সাতান্ন স্কোয়ার ফিট, পঞ্চাশ স্কোয়ার কাভার হয়, উচ্চতা দশ ফিট আর প্রস্থ হচ্ছে আপনার পাঁচ ফিট কাভার করে একটা রোলের।
পাঁচ ফিট।
জি জি,
আচ্ছা, অনেক অনেক কালেকশন, প্রচুর।
দেখেন অভাব নেই, রোলের অভাব নেই, প্রচুর প্রচুর ডিজাইন আছে,
আচ্ছা,
প্রায় চার থেকে পাঁচ হাজারের ডিজাইনের মতো আছে।
ডিজাইন আছে আপনাদের কাছে।
জি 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 জি, এখানে ক্যাটালগ আছে আটটার মতো, আর ক্যাটালগ আছে আমাদের কারখানায়।
ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
জি, এগুলো হচ্ছে ময়ূরের পাখা, এই যে দেখেন কত না, টু ডি ওয়ালপেপার হচ্ছে আপনার এগুলো চায়না থেকে এবার রেডি আসে।
এগুলো কি কাস্টমাইজ করা যায় না এগুলো এরকমই থাকে,
হ্যাঁ, থ্রি ডি ওয়ালপেপার হচ্ছে কাস্টমাইজ করে নেওয়া যায়।
রেডি হয়ে আসে, কাস্টমাইজ করা যায়?
যেমন আমার পিছনে একটা পিঙ্ক কালারের ওয়ালপেপার দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে থ্রি ডি।
ওইগুলো হচ্ছে থ্রি ডি।
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি যারা নেয় ওরা কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা
আর টু ডিগুলো হচ্ছে আপনার এগুলো রেডি থাকে, চায়না থেকে রেডি আসে।
আচ্ছা, অনেকে দেখালো যে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে যখন ওয়ালপেপার লাগানো, অনেকে আবার নিজের লোগো বা নিজের ব্র্যান্ডিং করতে চায়, সেক্ষেত্রে আপনারা থ্রি ডি করে নিতে হবে।
হুম, দিতে পারবে। যেমন এখানে থ্রি ডি করে নিতে হবে, যে থ্রি ডি যেমন একটা মেয়ে বাচ্চার ছবি অ্যাড করছে এখানে, চাইলে কেউ একটা লোগো অ্যাড করতে পারবে।
আচ্ছা, অ্যাড করা যাবে।
জি জি
ওকে, তাহলে এগুলো থাকতেছে পঁচিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং চার্জ পাঁচ টাকা।
জি জি, পঁচিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং চার্জ হচ্ছে পাঁচ টাকা, চোদ্দোশো টাকা রোল আপনার ফিটিং ছাড়া, আর ফিটিং সহ হচ্ছে সতেরোশো টাকা রোল।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এছাড়া আমাদের কাছে পাবে আপনার আর্টিফিশিয়াল ঘাস। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বিশ এম এম, এটা পঁচিশ এম এম, হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ এম এম, এটা তিরিশ এম এম, এটা চল্লিশ এম এম, এটা পঞ্চাশ এম এম।
আচ্ছা, আর্টিফিশিয়াল যে ঘাসগুলা, ওকে, মানে যত এম এম এটা কি ঘন বেশি হয় নাকি ঘাসগুলা?
জি জি, মানে এটা এটা ইয়াটা থিকনেসটা বেশি হয়।
আচ্ছা, সাইজও সাইজও বড় হয়।
হ্যাঁ, থিকনেসটা বেশি হয়।
আচ্ছা
এটা পঞ্চাশ এম এম, আপনার থিকনেসটা বেশি হবে আর কি।
আচ্ছা, এইগুলো বিশেষ করে কোন জায়গায় ইউজ করা হয়?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন আপনার রেস্টুরেন্ট বা আপনার যারা লাইভ করে ভিডিও, যে অনলাইনে যারা কাপড় বিক্রি করে লাইভ করে, যে লাইভের ব্যাকগ্রাউন্ডটা এগুলো করতে পারবে।
আচ্ছা, ওকে। আবার অনেকে শৌখিন, তারা বারান্দায় দিতে পারে চাইলে, ফ্লোরে করতে পারে চাইলে।
হ্যাঁ, অনেক আছে বারান্দা ফ্লোরও করতে পারবে। জি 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 জি, বিভিন্ন রেস্টুরেন্টে, ঠিক আছে, শোরুমও করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর কিন্তু দেখেন, অনেকে দেয়াল আবার এগুলো দিয়ে ডেকোরেশন করে।
হ্যাঁ, দেওয়ালে ডেকোরেশন করে এগুলো করতে পারবে। তো এগুলো পার স্কোয়ার ফিট আপনার একশো বিশ টাকাতে শুরু করে আপনি একশো ষাট সত্তর টাকা স্কোয়ার ফিট আছে।
পার স্কোয়ার ফিট কত করে? সত্তর টাকা পর্যন্ত আছে।
জি জি, আর এটা হচ্ছে আপনার এই উডেন ফ্লোর।
আচ্ছা, Wooden floor,
হুম, যারা ফ্লোরে করতে চায় কম খরচের ভিতরে, আপনার এটা আপনার একশো আশি টাকা স্কোয়ার ফিট ফিটিং সহকারে।
এগুলো মনে হয় যে একটু কর্পোরেট অফিসে বিশেষ করে বেশি দেয় না?
জি জি জি, কর্পোরেট অফিসে বেশি, এটা এটা হচ্ছে বেশিরভাগ অফিসে ব্যবহার হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা, একশো আশি টাকা।
একশো আশি টাকা স্কোয়ার ফিট।
এটা সাইজটা কতটুকু থাকে?
বিভিন্ন এগুলো হচ্ছে আপনার এভাবে থাকে আট ইঞ্চি আর লম্বা থাকে আটচল্লিশ ইঞ্চি। তো এটা হচ্ছে আপনার লক সিস্টেম আর কি, হ্যাঁ, ক্লিপ সিস্টেম মতো লক সিস্টেম, আপনার এটা জোড়া বোঝা যাবে না।
আটচল্লিশ ইঞ্চি। আচ্ছা, মানে এগুলো টেকসই কেমন?
এগুলো হচ্ছে দশ বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
একদম।
আর এগুলো চাইলে অনেকে আরেকটা সুবিধা হয়েছে কি, মানে যারা কর্পোরেট অফিস বা যারা ছাই ছোট্ট অফিসও আছে, যদি বাড়া অফিস হয় ওই ক্ষেত্রে এটা আপনার লাগানোর পরে যদি ব্যবহার করে দশ বছর বা পনেরো বছর, ওই ক্ষেত্রে আবার যে সময় অফিস চেঞ্জ করবে এটা উঠে নিয়ে আবার নতুন অফিস সেট করতে পারবে।
ও, এটা তো ভালো একটা সুবিধা, কারণ টাইলস ভালো করে করলেন, টাইলস কিন্তু উঠাই নিতে পারবে না।
জি জি, টাইলস টাইলস উঠায় নিতে পারবে না, এটা উঠায় নিতে পারবে। আর আর একটু কম খরচের ভিতরে যারা করতে চায়, কম খরচের ভিতরে আছে পিভিসি ফ্লোর।
আচ্ছা, পিভিসি ফ্লোর যেটা ফ্লোর ম্যাট আর
হুম, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু করে আপনার নব্বই টাকা, একশো দশ টাকা পর্যন্ত আছে বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা, অনেক অল কালার দেয়, অল কালার থেকে কিন্তু এই কোয়ালিটিটা ভালো।
জি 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 পাতলা।
অল কালার তো একদম পাতলা।
এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার ষাট টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কেমন? আচ্ছা, চমৎকার প্রোডাক্ট, একশো দশ টাকা স্কোয়ার ফিট।
ডিজাইন অভাব নয়, অসংখ্য ডিজাইন আছে। এইগুলো হচ্ছে একশো দশ টাকা স্কোয়ার ফিট। জি জি, একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এগুলো হচ্ছে ওয়ান এম থিকনেস, এগুলো হচ্ছে আবার টু এম থিকনেস, এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, দশশো দশ টাকা।
জি জি জি, এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
যারা কম খরচে করতে চায় ফ্লোরের কাজ আর এগুলো করতে পারবে। এছাড়া আছে যারা কিচেন রুম, অনেক কাছে কিচেন রুমে স্টিকার লাগাতে চায়, আমাদেরকে ফোন দিতে হবে।
কিচেন রুমের জন্য, হ্যাঁ
কিচেন রুমে স্টিকার দেখেন, এগুলো হচ্ছে কিচেন রুমে স্টিকার।
কিচেন রুমের জন্য এগুলা দেখা গেলো ঝোল টোল পড়লো আপনার ক্লিন করা যাবে।
জি জি, এগুলো হুম ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ।
আচ্ছা, অনেকে আবার এই স্টিকারগুলো থেকে যে ফ্রিজে বিভিন্ন ফার্নিচারে করে,
হ্যাঁ, ফ্রিজে ফ্রিজে ফার্নিচার বা টেবিলের মধ্যে এগুলো হ্যাঁ ইউজ করতে পারবে।
টেবিলের মধ্যে এগুলো করে, এগুলো কি আঠার মাধ্যমে লাগায় নাকি?
হ্যাঁ, এগুলো সাথে আঠা দেওয়া আছে, নিজেই সেট করতে পারবে।
ও সাথেই আছে।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন আঠা সিস্টেম।
আচ্ছা, বুঝতে পারছি,
অনলাইনে নিতে পারবে আমাদের কাছ থেকে, নিজেই সেট করতে পারবে। আর যদি নিজে সেট করতে সমস্যা বোধ করে তাহলে আমরা লোক দিয়ে সেট করে দেবো, সমস্যা নেই।
নিজেই সেট করা যাবে। আচ্ছা
এগুলো অসংখ্য ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, আমরা মোবাইলে ডিজাইনগুলো পাঠিয়ে দেবো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে।
আচ্ছা, তাহলে প্রাইস থাকতেছে এগুলো কত স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে মাত্র আপনার এই পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহকারে, আর ফিটিং ছাড়া চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে, এটা কি রোল আকারে থাকে নাকি?
জি, এগুলো রোল আকার থাকে দুই ফিট বাই আপনার যত ফিট লাগে নিতে পারবে।
তাহলে আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের নাম্বারটা হচ্ছে zero one nine seven double two six two eight nine seven. আর একটা রবি নাম্বার আছে zero one double eight six two six two four three five. এই নাম্বার দুটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা হোয়াটসঅ্যাপে সব বিস্তারিত জানিয়ে দেবো।
মোটামুটি সারা বাংলাদেশে কাজগুলো করেন।
আমরা চৌষট্টি জেলায় কাজ করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আচ্ছা দর্শক, এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। তো যারা আসলে এই ধরনের হোম ডেকোরেশন করার জন্য যোগাযোগ করতে চায় তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনারা যে যোগাযোগ করলে কাজ করতে হবে এরকমটা না, আপনারা একটু তাদের কাছ থেকে বিস্তারিত জানলেন, যদি আপনাদের বাজেটে মিলে সেক্ষেত্রে আপনারা কাজগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।